আল্লাহ দিনটাকে বানিয়েছেন কর্মজীবনের জন্য। আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনাল লাইলা লিবাসা। আল্লাহ তাআলা রাতকে বানিয়েছেন বিছানা স্বরূপ। মানুষ রাতের বেলা আরাম করবে, রেস্ট নিবে। ওয়াজআলনান নাহারা মাআশা। আল্লাহ তাআলা দিনকে বানিয়েছেন উপার্জনের জন্য। দিনের বেলা মানুষ যার যার নিজ কর্ম করবে, টাকা পয়সা উপার্জন করবে, নিজের কাজ আঞ্জাম দিবে। এজন্য আল্লাহ দিন বানিয়েছেন। তাহলে দিন আমাদের জন্য অনেক বড় একটা নিয়ামত। বলি সুবহানাল্লাহ। রাত আল্লাহ তাআলার একটা নিয়ামত। আবার দেখা যায় দিন হলো কিন্তু সূর্য উঠল না, আলো দিল না, তাহলেও কিন্তু মানুষ পেরেশান হয়ে যায়। তাহলে বুঝতে হবে ওই দিনের যে সূর্য আছে ওই সূর্যটাও বান্দার জন্য নিয়ামত। বলি সুবহানাল্লাহ। রাতের বেলা যখন চন্দ্র না ওঠে, ওই চন্দ্র না ওঠার কারণেও মানুষ পেরেশানির মধ্যে পড়ে যায়, মানুষ পথহারা হয়ে যায়, দিশাহারা হয়ে যায়। রাতের বেলা যেই চাঁদ ওঠে, নাবিকরা যখন সমুদ্রের মধ্যে জাহাজ চালায় অনেক দূরে চলে যায়, তখন স্থলভাগের কোন গাছপালা, তরলতা, বাড়িঘর কিছুই দেখা যায় না, শুধুমাত্র আসমানটা দেখা যায়। নাবিকরা তখন এই চন্দ্র কোন দিকে আছে ওই চাঁদ দেখে দেখে তাদের জাহাজ পরিচালনা করে, চাঁদ দেখে দেখে তাদের গন্তব্য ঠিক করে, চাঁদ দেখে দেখে তারা তাদের স্থানে পৌঁছে যায়। বলি সুবহানাল্লাহ। আসমানের মধ্যে যেই তারকারাজি আছে, এই তারকারাজি বান্দার জন্য নিয়ামত। কারণ এই তারকারাজি না থাকলে মানুষ রাতের বেলা বাহিরে যাইতে পারত না, অন্ধকারে চলা মানুষের জন্য মুশকিল হয়ে যেত, অনেক কঠিন হয়ে যেত। এজন্য আল্লাহ তাআলা বান্দার উপরে দয়া করেছেন, মায়া করেছেন। আল্লাহ তাআলা আকাশে তারকার ব্যবস্থা করে দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে চোখ দান করেছেন। চোখের কত মূল্য, চোখ কত বড় নিয়ামত।
আপনি এটা জিজ্ঞাসা করেন একজন অন্ধকে, লক্ষ্য করেন একজন অন্ধর দিকে, একজন অন্ধর দিকে তাকাইলে অনুভব করতে পারবেন চোখ কত বড় নিয়ামত। চোখ অনেক বড় দামি নিয়ামত, দামি বস্তু। চোখ অনেক বড় একটা নিয়ামত, এজন্য চোখের কদর করা লাগবে। আল্লাহ তাআলা আমাদেরকে জবান দিল। জবান কেন দিল? অন্যের গীবত শাকায়াত করার জন্য জবান দেন নাই, অন্যের পরনিন্দা করার জন্য আল্লাহ জবান দেন নাই, গান গাওয়ার জন্য আল্লাহ জবান দেন নাই, গালি গালাজ করার জন্য আল্লাহ জবান দেন নাই, বরঞ্চ আল্লাহ জবান দিয়েছেন। এই জবান দ্বারা মানুষ কি করবে? আল্লাহ তাআলার জিকির করবে, জবান দ্বারা মাওলা পাকের কোরআনে কারীমের তেলাওয়াত করবে, এই জবান দ্বারা ভালো ভালো কথাগুলো বলবে। তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। এই জবান দ্বারা বান্দা সৎ কাজের আদেশ করবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ করবে। বান্দাকে আল্লাহ এই জন্য জবান দিয়েছেন। অথচ আমাদের সমাজের অবস্থা কেমন? আমাদের সমাজের অবস্থা হইল, আমাদের মধ্যে কিছু মানুষ পাওয়া যাবে যারা নাকি চব্বিশটা ঘন্টাই দুনিয়ার কথাবার্তা নিয়ে ব্যস্ত, পরনিন্দা গীবত শাকায়াত নিয়ে ব্যস্ত। সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কত সময় চলে যায়, পুরা সময়টাই সে নিজের কাজে ব্যস্ত, দুনিয়ার কাজে ব্যস্ত, জিকির করতে রাজি নাই, মাওলা পাকের কোরআন কারীমের তেলাওয়াত নাই। অথচ চক্ষু আল্লাহ নিয়ামত দান করেছেন, জবান আল্লাহ নিয়ামত দান করেছেন। এই জবান আমাদের উচিত ছিল আল্লাহর জিকিরের পিছনে ব্যয় করা। আমাদের উচিত ছিল এই জবানটাকে মাওলা পাকের জিকিরের পিছনে ব্যয় করা। আমাদের উচিত ছিল এই জবানটাকে সৎ কাজের আদেশের পিছনে ব্যয় করা, অসৎ কাজের নিষেধের পিছনে ব্যয় করা। আল্লাহ চক্ষু দান করেছেন, চোখ এটা আল্লাহ তাআলার বড় একটা নিয়ামত। কেমন নিয়ামত? এই চোখ দ্বারা আপনি আমি কি করব? ভালো কাজের দিকে তাকাবো, নিয়ামতের দিকে তাকাবো, পর পুরুষের দিকে তাকাবো না। এই চক্ষু দ্বারা টিভির দিকে তাকাবো না, এই চক্ষু দ্বারা হারাম জিনিসের দিকে তাকাবো না। তাহলে শুধু চোখের কদর হবে। চোখ যে আল্লাহ নিয়ামত হিসেবে দান করেছেন, আমাদের উচিত হলো এই চোখ দ্বারা আল্লাহর নিয়ামত দিকে তাকানো, পিতা মাতার দিকে তাকানো, চোখটাকে আল্লাহর কোরআন তেলাওয়াতের পিছনে ব্যয় করা, চক্ষুটাকে দ্বীনের পিছনে ব্যয় করা, চক্ষুটাকে দিয়া পিতা মাতার দিকে তাকানো। আল্লাহ তাআলা আপনাকে আমাকে হাত দান করেছেন, এটা হাত তো একটা নিয়ামত। এই হাত দ্বারা আমি কি করলাম? জুলুম করলাম, অস্ত্র নিয়ে অন্যের উপরে আমি আঘাত করলাম, জুলুম করলাম। কিন্তু হাত দ্বারা, হাত তো আল্লাহ জুলুম করার জন্য দেন নাই। হাত দিয়ে আপনি অন্যকে ঘুষা দিবেন, অন্যকে আঘাত করবেন, অন্যের উপরে গুলি চালাবেন, এই জন্য আল্লাহ আপনাকে আমাকে হাত দান করেন নাই, বরং আল্লাহ হাত দান করেছেন। এই হাত দ্বারা আমি ভালো কাজ করব, কোরআন শরীফ ধরব, হাদিসের কিতাব ধরব, অন্যান্য ভালো কাজ করব, ভালো কাজের পিছনে হাতটাকে ব্যয় করব। আমি যদি এই হাতটাকে ভালো কাজের পিছনে ব্যয় না করে বরং নিজের কাজে ব্যয় করি শুধুই, আর জুলুমের কাজে ব্যয় করি, তাহলে হাতের নিয়ামতের কদর আমি করলাম না। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ সকল, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, দয়াময় রবের ব্যাপারে তুমি কেন ধোকায় পড়ে আছো? রব তোমাকে এত সুন্দর করে সৃষ্টি করলো, অথচ তোমার সময় তুমি রবের পিছনে ব্যয় করো না। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তোমাকে আমাকে সৃষ্টি করেছেন। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আল্লাহ আপনাকে আমাকে কেমন ভাবে সৃষ্টি করলেন? ন্যায় সঙ্গত ভাবে সৃষ্টি করলেন। আল্লাহ তাআলা আপনার আমার চোখ দুইটাকে সামনে না দিয়া যদি পিছনে দান করতেন বলেন, তাহলে কেমন দেখা যেত? আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই হাত, এই চোখ, এই নাক, এই কর্ণ, এই ব্রেন এত সুন্দরভাবে যদি না দিয়া ভিন্নভাবে করতেন তাহলে কেমন দেখা যেত?
এক লোক একবার গাড়িতে উঠল, উঠার পরে সে মনে মনে ভাবল, যদি আমার হাত পাগুলোর মধ্যে এরকম ভাবে এই তালা সিস্টেম থাকতো, নাট বল্টু সিস্টেম থাকতো, তাহলে আমি আমার পাওটাকে উঠায়া গাড়ির মধ্যে বসতে পারতাম, অথবা আমি আমার হাত পায়ের নাটগুলো খুলে আমার ব্যাগের মধ্যে রেখে আরামসে ঘুমাইতে পারতাম। এই কথা তিনি অনুভব করতে করতে ঘুমিয়ে গেলেন। হঠাৎ ঘুম থেকে উঠে তিনি দেখলেন তার গাড়ির মধ্যে হইচই পড়ে গেল। কি হয়েছে কি হয়েছে? ডাকাত দল, চোরের দল গাড়িতে উঠে অনেকের ব্যাগ নিয়ে গেছে। এখন ওই লোক ভাবতেছে, যদি হায়রে আমার হাত পাও গুলো নাট বল্টু খুলে আমি যদি ব্যাগের মধ্যে রাখতাম আমার চিন্তাধারা অনুযায়ী, তাহলে আজকে কি হতো? এই আমার ব্যাগ তো যাইতে যাইতো, সাথে সাথে আমার হাত পাও গুলো ব্যাগের সাথে চুরি হয়ে যেত। এজন্য এই লোক বলতেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আপনি আমাকে যেইভাবে সৃষ্টি করেছেন এটাই সঠিক সৃষ্টি, এটাই প্রকৃত সৃষ্টি। আপনি যেইভাবে সৃষ্টি করেছেন এটাই ঠিক আছে। আমার চিন্তাধারা অনুযায়ী যদি আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করতেন, তাহলে আমি আরো বেশি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাইতাম। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ তাআলা আমাদের কি নিয়ামত দান করেছেন, আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত। সময় দান করেছেন, এই সময়টাও আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত। আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দান করেছেন। এখন আমাদের জন্য উচিত হলো যে আমরা আল্লাহ তাআলার এই নিয়ামতের কদর করা, নিয়ামতের শুকরিয়া করা। আপনারা দেখবেন কোন মালিক যদি কোনো একটা কুকুর লালন পালন করে, তাহলে দেখবেন ওই কুকুরটা তার মালিকের আনুগত্য করে, মালিকের কথা অনুযায়ী চলে। মালিক যদি বলে, কুকুর আজকে তুমি আমার ঘরের সামনে শুয়ে থাকবা, কোথাও যাইবা না, দেখবেন ওই কুকুর বাড়ির সামনে শুয়ে থাকি।
জনৈক ব্যক্তি তার একটি ঘোড়া বিক্রি করেছেন। এই ঘোড়াকে তিনি বাজারে নিয়ে যখন বিক্রি করলেন, বিক্রি করার পর যিনি ঘোড়া ক্রয় করেছেন উনি ঘোড়াটাকে ক্রয় করে যখন তার বাড়ির দিকে নিয়ে যাবেন, ঘোড়া নিয়ে যখন তিনি পথ চলতে থাকলেন, পথিমধ্যে একটা বাড়ির সামনে এসে তার ঘোড়াটা দুইটা পাও নিচে দিয়া বসে গেলেন। এখন ঘোড়াকে যত চেষ্টা করছে পিটায়া উঠানোর জন্য, ঘোড়া এবার উঠে না, পাও গেড়ে বসে আছেন। যত চেষ্টা করে তারপরেও ঘোড়া নড়াচড়া করে না। তিনি যিনি ঘোড়া ক্রয় করেছেন তিনি পেরেশানির মধ্যে পড়ে গেলেন, কি হলো যে ঘোড়া তো জায়গা থেকে নড়াচড়া করছে না। এজন্য তিনি ওই বাড়ির দিকে তাকাইলেন। অনেক চেষ্টার পরেও ঘোড়াকে ওই বাড়ির সামনে থেকে নড়াইতে পারছে না। এবার কিছুক্ষণ পর ওই ঘোড়ার মালিক যখন বাড়ির দিক থেকে বের হলেন, বের হওয়ার পর ওই ঘোড়ার সামনে যখন আসলেন, ঘোড়া অটোমেটিকলি উঠে দাঁড়িয়ে গেলেন। আর ওই ঘোড়ার চোখে দিয়া এরকম ভাবে চোখের পানি পড়তেছিল। সুবহানাল্লাহ। একটা ঘোড়া তার মালিককে চিনতে পারল, একটা ঘোড়া তার মালিকের কি পরিমাণ কদর করে। অথচ আমরা মানব জাতি আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করছি, ক্ষমতা আমাকে দিলেন আল্লাহ, আমি আমার ক্ষমতার অপব্যবহার করলাম। হাত আমাকে দিলেন আল্লাহ, আমি আল্লাহর আইনের বিরুদ্ধে আমার হাত ব্যবহার করলাম। পা আমাকে দান করলেন আল্লাহ, হাত আমাকে দান করলেন আল্লাহ, তাহলে কি হলো? আমি আমার হাতকে আল্লাহর কাছে ব্যয় না করে আমি নিজের কাছে ব্যয় করলাম, ইসলামের বিরুদ্ধে ব্যয় করলাম। তাহলে এই হাতের নিয়ামত সম্পর্কে আমাকে কাল কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে ব্রেন দান করেছেন, আপনি আর আমি এই ব্রেনটাকে কোন কাজে ব্যয় করি?
যদি সৎ কাজে, নেকের কাজে, দ্বীনের কাজে আপনার আর আমার ব্রেন ব্যয় না হয়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে এই ব্রেন সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সাড়ে তিন হাত বডি দান করেছেন। যদি আপনি আর আমি এই বডিটাকে দ্বীনের কাছে ব্যয় না করে নিজের কাছে ব্যয় করি, অন্যায়ের কাছে ব্যয় করি, কাল কিয়ামতের ময়দানে এই সাড়ে তিন হাত বডিটাও আল্লাহর কাছে জবাবদিহিতা করা লাগবে। আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত পরিমাণ মাখলুক সৃষ্টি করেছেন, সবগুলো মাখলুক হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্য নিয়ামত। আল্লাহ তাআলা এই মাখলুকগুলোকে বলে দিয়েছেন, হে মাখলুক, আমার বান্দারা যতদিন এই দুনিয়াতে থাকবো ততদিন তোমরা আমার বান্দাদের খেদমত করবা। সুবহানাল্লাহ। তাহলে বুঝতে হবে দুনিয়াতে যত গাছপালা আছে, তরুলতা আছে, এগুলো আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত, এগুলা আমাদের খাদেম, এগুলা আমাদের খেদমত করতেছে। যেমন আমরা সব সময় যে নিঃশ্বাস ছাড়ি, এটা হলো কার্বন ডাই অক্সাইড, এটা বিষাক্ত। আমাদের এই নিঃশ্বাসটা গাছ গ্রহণ করে, আবার আমরা যে বাহির থেকে যেই নিঃশ্বাস নেই এটা হলো অক্সিজেন। এই অক্সিজেন আমরা গ্রহণ করি গাছ থেকে। গাছ চব্বিশটা ঘন্টা আমাদেরকে অক্সিজেন দেয়। বলি সুবহানাল্লাহ। এজন্য গাছ যদি আমাদেরকে অক্সিজেন দেওয়া বন্ধ করে দেয়, তাহলে মানুষের জন্য দুনিয়ার জমিনে বেঁচে থাকা কষ্টকর হয়ে যাবে, কঠিন হয়ে যাবে। দেখেন, আপনারা শুনছেন চাঁদের দেশে মানুষ যখন যায়, চাঁদের দেশে সব মরুভূমি আর মরুভূমি, চাঁদের দেশে কোনো গাছ নাই, তরুলতা নাই। যার কারণে কেউ যদি চাঁদের দেশে যায়, সেখানে তারা অক্সিজেন নিয়ে চাঁদের দেশে যাইতে হয়। কারণ অক্সিজেন না নিয়ে যদি কেউ চাঁদের দেশে যায়, তাহলে তাদের নিঃশ্বাস আটকে তারা মারা যাওয়ার উপক্রম হবে। তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা দুনিয়াতে যত মাখলুক সৃষ্টি করেছেন আমাদের উপকারের জন্য, আমাদের খেদমতের জন্য।
তাহলে চব্বিশটা ঘন্টা আমরা গাছ থেকে অক্সিজেন গ্রহণ করি। যদি আমরা টাকা পয়সা দিয়ে এই অক্সিজেন গ্রহণ করতাম তাহলে কি হতো? আমাদের টাকা পয়সা সব শেষ হয়ে যাইত। কিন্তু তারপরেও আমরা এই অক্সিজেন কিনে ব্যবহার করা আমাদের জন্য সম্ভব হতো না, কঠিন হয়ে যেত। কারণ আপনার কত টাকা আছে, আপনি যে এই টাকা দিয়ে অক্সিজেন কিনবেন, এই টাকা আপনার কোনোদিন সংকুলন হবে না। এভাবে আল্লাহ তাআলা আমাদেরকে যেমন একটা প্রাণী, একটা পাখি বানাইছেন, ওই পাখিটাও আমাদের খেদমতের কাজে নিয়োজিত। যেমন আল্লাহ তাআলা পোকামাকড় তৈরি করেছেন, ওই পোকামাকড়গুলিও আমাদের খেদমতে নিয়োজিত। বলেন দেখি, আল্লাহ তাআলা জমিন থেকে যদি এত পরিমাণ ধান উৎপাদন না করতেন, তাহলে সারা বিশ্বের এত কোটি মানুষ কিভাবে এত পরিমাণ চাউল ভক্ষণ করত? আল্লাহ তাআলা যদি কাউকে মারতে চান সময় লাগবে না, আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ তাআলা চাইলে এক মিনিটের মধ্যে নিঃশ্বাস বন্ধ করে মানুষকে মেরে ফেলতে পারেন, কিন্তু আল্লাহ তাআলা মানুষের উপরে রহম করেছেন, দয়া করেছেন বিদায় বান্দা দুনিয়ার মধ্যে অনেক অন্যায় অপকর্ম করে, জুলুম করতেই থাকে করতেই থাকে, কিন্তু আল্লাহ বান্দার নিয়ামত বন্ধ করে দেন না। মাখলুকগুলো বান্দার খেদমত করা অফ করে দেয় না, স্টপ করে দেয় না। কারণ আল্লাহ তো আগেই আদেশ করে রাখছেন, আমার বান্দা দুনিয়াতে যতদিন থাকবে ততদিন তোমরা মাখলুক যারা আছো তোমরা আমার বান্দার খেদমত করতেই থাকবা। বলে সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে কত পরিমাণ নিয়ামত দান করেছেন, এগুলো হিসাব করে কশিন কালো শেষ করা যাবে না। শুধু আল্লাহ তাআলার সামান্য নিয়ামত যেটা এরকম তারকারাজি, এগুলোই তো মানুষ গনতে পারবে না। সারা পৃথিবীতে কি পরিমাণ মাছ আছে এগুলোই তো মানুষ গনতে পারবে না। সারা পৃথিবীতে কি পরিমাণ পোকামাকড় আছে এগুলোই তো মানুষ গনতে পারবে না। তাহলে আসমান এবং জমিনে, এই সমুদ্রে, স্থলে, জলে কত পরিমাণ নিয়ামত আছে, এগুলো মানুষ কোত্থেকে গণনা করবে? কশিন কালো সম্ভব নয়। এই সব নিয়ামত বান্দার জন্য। আর আল্লাহ বলেন, বান্দারা তোমরা হলো আমি আল্লাহর জন্য।
মাখলুকগুলো বান্দার খেদমত করবে আর বান্দা আল্লাহর কি করবে? উপাসনা করবে, ইবাদত বন্দিগি করবে। তাহলে কি হবে? এই বান্দাগুলো দুনিয়াতেও কামিয়াব হয়ে যাবে, পরকালও কামিয়াব হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপরে আমাকে আপনাদেরকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।